আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন। আমার আজকের বিষয় হচ্ছে ফ্যাটি লিভার আমরা কিভাবে ভালো করব। আসলে হচ্ছে আমরা যে খাবারটা খাই, এই খাবারটা যেমন আমরা অতিরিক্ত সাদা চিনি খাই, কার্বোহাইড্রেট বেশি খাই, আর এই কার্বোহাইড্রেট এবং সাদা চিনি খাওয়ার পরে আমরা এগুলারে বার্ন করি না। বার্ন বলতে আমরা এটা পোড়াই না। পোড়ানো যায় কিভাবে? এক্সারসাইজের মাধ্যমে। আমরা এক্সারসাইজ করি না। আমাদের সিস্টেম হচ্ছে আমরা শুধু খাবার খাবো, ডিস্কে বসে কাজ করব আর রাতে ঘুমাবো। আমরা এক্সারসাইজটা টোটালি ভুলে গেছি। আর এই এক্সারসাইজটা না করার কারণে আমাদের লিভারে যা জমা রাখার দরকার সবই জমা থাকে। আর জমা রাখার কারণেই কিন্তু লিভার থেকে যে আমাদের বাইলটা উৎপাদন হবে, এই বাইলটা পর্যন্ত উৎপাদন হয় না। আর এই বাইলটা না উৎপাদন হয় যদি এটাতে আমরা বার্ন করি, তাহলে আমাদের দেখা যায় লিভার থেকে এক ধরনের বাইল উৎপাদন হবে, উৎপাদন হয়ে আমাদের হজম প্রক্রিয়াটা ভালো হবে। আর হজম প্রক্রিয়াটা ভালো হলে আমরা যদি এক্সারসাইজ করি, আমাদের এটা লিভারে যেটুক রাখার দরকার একটুক রেখে আর বাকিটুকু ফুল বডিতে সাপ্লাই দিয়ে দিব। এজন্য আমরা এক্সারসাইজটা একান্ত প্রয়োজন। আর আমরা আমাদের সিস্টেম হচ্ছে আমরা ঘুম, খাবার, ডিস্কে বসে কাজ করা, এর বাইরে অন্য কিছু না। এই জন্যই আমাদের ফ্যাটি লিভার হয়। আর ফ্যাটি লিভার হলে মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গ্রেড ওয়ান টু থ্রি এক সময় দেওয়া যায় লিভার সিরোসিস। দেখা যায় আমরা মার্কেটে আটশো আছে, আটশো খাওয়ার পরও আমাদের ফ্যাটি লিভারটা ভালো হয় না। এই জন্য আমাদের দরকার হচ্ছে protein, omega three fatty acid. আর এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা পাওয়া যায় কিসে? দেখা যায় সামুদ্রিক মাছ এবং মাংসে আছে, ডিমে আছে, এগুলাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এবং আমাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা কাজ করে ব্রেনের জন্য ভালো কাজ করে, লিভারের জন্য ভালো কাজ করে, স্কিনের জন্য ভালো করে ভালো কাজ করে এবং হরমোন ইনব্যালেন্স ধরে রাখে। আর আমাদের লিভার যাদের সমস্যা আছে তারা সাদা চিনি টোটালে বাদ দিতে হবে এবং কার্বোহাইড্রেট।
বাদ দিতে হবে। কার্বোহাইড্রেট বাদ দিয়ে আমরা ভেজিটেবলটা বেশি খাবো। যেমন আমাদের ভেজিটেবলে আছে কি কি? ভিটামিন, মিনারেল, প্রোটিন, যা শরীরের জন্য খুবই উপকার, লিভারের জন্য খুবই উপকার। আমরা পর্যাপ্ত ভেজিটেবল খেতে পারি রান্না করে, অথবা সালাদ আকারে, অথবা যে খাবারগুলো আমরা দেখা যায় জুস করেও খেতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, লিভার ভালো রাখার জন্য আমাদের এক নম্বরে হচ্ছে সাদা চিনি বাদ দিতে হবে, দুই নম্বরে হচ্ছে কার্বোহাইড্রেট বাদ দিতে হবে, তিন নম্বরে হচ্ছে আমরা এক্সারসাইজ করব, ফাস্টিং করব এবং ভালো ঘুম, মানুষকে ক্ষমা করতে শিখব। এই কাজগুলো যদি করি তাহলে আমাদের ফ্যাটি লিভার ভালো হবে, আর আমরা লিভার ক্যান্সার, লিভার সিরোসিস থেকে বাঁচতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, যাদের দীর্ঘমেয়াদী লিভারের সমস্যা আছে তারা হেপাটাইটিস জন্ডিস হওয়ার চান্স থাকে এবং তাদের দীর্ঘমেয়াদী ক্যান্সার হওয়ার।